হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি জন্মাষ্টমীর দিনকে কী নিয়মে আমার গোপাল সোনাকে স্নান করেছিলাম তা নিয়ে আর কি ছোট্ট করে মানে ভিডিও বানিয়ে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। শুধু দেখাচ্ছি না, কারণ হচ্ছে দেখাচ্ছি এই কারণেই, আমার গোপাল সোনাকে কিন্তু মাত্র এক বছর আমার ঘরে আনা, আর আমি অত নিয়ম জানি না। আমার নিয়ম করে আমি পুজো দেওয়ার চেষ্টা করেছি, তাতে ভুল ত্রুটি হতে পারে। যারা অভিজ্ঞ আছেন অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দেবেন আর আমাকে বলবেন আমি কোথায় ভুল করেছি। আর সম্পূর্ণ ভিডিওটা তো অবশ্যই দেখবেন, আর মাঝখানে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর রাধে রাধে বলবেন। কারণ হচ্ছে সত্যি বলছি, আমি অতটা জানি না, যতটুকুনি আমি জানি ততটুকুর মধ্যেই চেষ্টা করেছি। আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ, আর আমি কিন্তু টক দই নিয়ে নিই, টক দইয়ের বদলে আমি একটু মাখন নিয়েছিলাম, জানি না সঠিক করেছি না ভুল করেছি। আর ঘি নিয়েছি, ওখানটায় নিয়েছি চিনি, হলুদের গুঁড়ো, চন্দনের গুঁড়ো, চন্দন, কর্পূর, মানে সমস্ত কিছু নিয়েছি। আর নিয়েছি গঙ্গার জল। আর প্রতিটা জিনিসের মধ্যেই কিন্তু আমি তুলসী পাতা অবশ্যই দিয়ে নিয়েছি। তারপরে দিলাম তো কিছু দেখতেই পারলেন, আমি কিছু দিলাম গোলাপের পাপড়ি, কারণ আমি যতটুকু জানি আমাদের গোপাল সোনা গোলাপ ফুল খুব পছন্দ। তারপরে আমি কি করলাম, আমি স্বস্তিক তো মানে বানিয়ে নিয়ে গোলাপের পাপড়ি দিয়ে তারপরে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে তুলসী পাতা অর্পণ করে তারপরে আমি দুধ দিয়ে স্নান করে দিলাম। তারপরে আমি কিন্তু দিচ্ছি এটা মাখন, কারণ আমি বললাম টক দই আমার গোপাল সোনা কেন জানি না নিতে চাইলো না, একটু মাখন আর কি ইচ্ছা তার। আর আমরা সবাই জানি প্রভুর যেটা ইচ্ছা সেটাই আমাদের পূরণ করা উচিত। যাই হোক, আমি তারপরে দিলাম হচ্ছে মধু, মধু দেওয়ার পরে দিলাম ঘি। তারপরে আমার সোনাটাকে ভালো করে একটু গাটাকে একটু পরিষ্কার করে নেব। বা মাঝে মাঝে সত্যি আমরা যদি এরকম করে স্নান করাই তাহলে গোপু সোনার কিন্তু মানে মুখ চোখের আনন্দের ইয়েটাই পাল্টে যায়, মানে কি বলবো। আর আমরা যারা সরস্বতী স্নান করাই আমরা তো সবাই জানি। আর আমি তো যেহেতু এক বছর আমার গোপাল সোনাকে আরাধনা করছি, আমি তো কম জানবই, তবুও আমি আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছেন গা পরিষ্কার করে দেওয়ার পরে আমি এইভাবে জল দিয়ে স্নান করে দিচ্ছি। যদিও আমি আরেকটা কথা আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমি অনেক জায়গায় শুনেছি সোনা বাবা গোপালকে গঙ্গার জলে স্নান করাতে নেই, এটা সঠিক কিনা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদিও আজকের দিনটাই আমি আর কি গঙ্গার জল দিয়ে স্নান করালাম, আমি অন্যদিন কিন্তু গঙ্গার জল দিয়ে স্নান করাই না। আর এটা কিন্তু একটা সুগন্ধি একটা মানে কি বলবো, গোপালের পঞ্চামৃত যে জল থাকে সেই জলটা কিন্তু দিয়ে আমি আবার লাস্টে স্নান করে দিলাম। এইবার দিচ্ছি কিন্তু আমি চন্দনের গুঁড়ো, চন্দন মানে পাউডার, আর হচ্ছে একটু হলুদ। কারণ হলুদ আর চন্দন পাউডার দিলে যা মানে সব কিছু শুদ্ধ হয়। হলুদে তো আমরা সবসময় জানি যে একটা শুভ ব্যাপার আছে। যাই হোক, এটা কে করে জানি না, আমি তো ইচ্ছা হলো করলাম, তাতে আমার গোপাল সোনাকে খুব সুন্দরও লাগছিল। আর তারপরে আবার জল দিয়ে স্নান করিয়ে দিলাম আমার সোনা বাবাটাকে। আর সত্যি বলছি যে গঙ্গার জল দিতে হয় কি না আমাকে কিন্তু অবশ্যই তোমরা এটা কমেন্ট করে জানিও, কারণ আমি যতটুকু জানি ততটুকুর মধ্যেই করার চেষ্টা করেছি। আর জানি না বলে বাদ বাকি শিখবো বলে কিন্তু তোমাদের সামনে আমি ভিডিওটা আরও তুলে ধরলাম, যে নেক্সট টাইম যেন আমি কোনো ভুল না করি, আমি যেন সম্পূর্ণভাবে সঠিক নিয়মে সঠিকভাবে যেন আমি পুজোটা দিতে পারি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনার গাটা মুছিয়ে নিলাম, নিয়ে তার অলংকার পরিয়ে তাকে দুটো ড্রেস কিনেছিলাম, একটা পরের দিনকে পরিয়েছি আর একটা দিনের দিন পরিয়েছি। তবে জন্মাষ্টমীর দিনকে হলুদ দিলে ভালো হয়, যেহেতু আমি সকালবেলা হলুদ জামা পরিয়েছিলাম তাই আমি কিন্তু দুপুরে আমি পিঙ্ক কালারের জামাটা পরলাম। তারপরে সোনার মানে হাতের বালাগুলো পরিয়ে দিলাম। জামাটা পরে কেমন লাগছে বন্ধুরা আমার গোপাল সোনাকে তোমরা বলো, আমি কি বলবো। আর মা বেশি কিছু বললে বাচ্চাদের নাকি মানে চোখ লেগে যায়, তা আমি তো বেশি কিছু বলবো না। যাই হোক, তারপরে আমি আমার সোনাটার হার পরিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দুটো মুটুক এনেছিলাম, একটা হচ্ছে আর কি জামার সাথে সেট করে, আর একটা হচ্ছে রজনীগন্ধা ফুল দিয়েই, কিন্তু ওটাও হচ্ছে ওর জামার সাথে সেট যাচ্ছিল। তা দুটোই মাথায় আর কি দিয়ে দেখলাম কোনটা ভালো লাগছে। তারপরে আমার কাছে মনে হলো এটা দিয়ে, আর পরে মনে হলো যেন খুব একটা ভালো লাগছে না। তারপরে আমি যেটা নিয়ে এসেছিলাম সেটাই যাই হোক দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার সোনার নতুন বাঁশিও এনে দিয়েছি। বাঁশির সাথে কিন্তু দেখতে পাচ্ছ আমি ময়ূরের পালকটা আমি ওর সাথে সেট করে দিয়েছি। তারপরে সোনার জন্য যেহেতু ওই মুটুকটাও এনেছিলাম, ওর পাশেই ওটা বসিয়ে দিলাম। আর আমার কিউটি সোনাটা সবসময় কিন্তু আমি চুল মানে আর কি মাথায় দিই না, সবাই দেখে থেকেছো। তাই এখন যাই হোক একটা চুল মাথায় দিয়ে মুটুক পরিয়ে রেড করে তার খেলনা দিয়ে ফুল অর্পণ করে আমি আমার সোনার স্নান সমাপ্ত করলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক করো, কমেন্ট করো, আর হরে কৃষ্ণ বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।